গম্ভীর ভারতীয় দলের কোচ হলে কে হবেন KKR-এর মেন্টর? দায়িত্ব পাবেন ২৫,০০০ রান করা এই খেলোয়াড়। IPL শুরুর আগে নতুন ভূমিকায় KKR-এর সাথে যুক্ত হয়েছিলেন গৌতম গম্ভীর। মূলত এবার তিনি ছিলেন মেন্টরের ভূমিকায়। এদিকে 2024 IPL-এর পুরো মরশুম জুড়েই দুর্দান্ত পারফরমেন্স করেন কলকাতা নাইট রাইডার্স। শুধু তাই নয়, এবারের চ্যাম্পিয়নও হয় তারা। এমতাবস্থায় নাইটদের এই বিরাট কৃতিত্বের পেছনে যথেষ্ট অবদান রয়েছে গম্ভীরের। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে এর আগে কলকাতায় দুবার IPL champion হয়েছিল। সেই সময় দলের অধিনায়ক ছিলেন গৌতম গম্ভীর। তবে এবার তিনি দলের সাথে মেন্টরের ভূমিকায় যুক্ত হতেই ফের চ্যাম্পিয়ন হয়েছে KKR। এমতাবস্থায় স্বাভাবিকভাবেই কলকাতা তাকে সহজে ছাড়তে চাইবে না। কিন্তু এবার যা পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে অনুমান করা হচ্ছে যে গম্ভীর হয়তো চাইলেও KKR-এর সাথে যুক্ত থাকতে পারবেন না। প্রসঙ্গত উল্লেখ্য যে সম্প্রতি দলের জন্য হেড কোচ খুঁজতে শুরু করেছে BCCI। কারণ T20 বিশ্বকাপের পরেই মেয়াদ শেষ হয়েছে ভারতের বর্তমান কোচ রাহুল দ্রাবিড়ের। এমতাবস্থায় জানা গিয়েছে যে ভারতীয় দলের হেড কোচ হওয়ার দৌড়ে এখন অনেকটাই এগিয়ে রয়েছে গৌতম গম্ভীর। শুধু তাই নয়, BCCI এর সাথে এই বিষয়টির পরিপ্রেক্ষিতে তার তুমুল আলোচনা হয়েছে। এদিকে গৌতম গম্ভীর যদি ভারতীয় দলের হেড কোচ হিসেবে নির্বাচিত হন, সেক্ষেত্রে তিনি আদেও KKR-এর সাথে যুক্ত থাকতে পারবেন কিনা তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। অনেকেই মনে করছেন যে ভারতীয় দলের হেড কোচ হওয়ার সাথে গম্ভীরের হয়তো নাইট রাইডার্স শিবির ছেড়ে দেবেন। এমতো অবস্থায় পরবর্তী মরশুমের জন্য KKR-এর মেন্টারের দায়িত্ব কে আসবেন তা নিয়ে উঠছে প্রশ্ন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, 2025 সালের IPL-এ গম্ভীরের পরিবর্তে KKR-এর মেন্টার প্রসঙ্গে সামনে আসছে বড় নাম। সূত্র অনুযায়ী ভারতের প্রাক্তন বিস্ফোরক ব্যাটার তথা কিংবদন্তি খেলোয়াড় যুবরাজ সিং। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগেই কোচিং করানোর বিষয়ে যুবরাজ ইচ্ছে প্রকাশ করেছেন। এমতাবস্থায় তিনি যদি মেন্টার হিসেবে KKR-এর শিবিরে যোগ দেন, সেক্ষেত্রে নাইট শিবির যে গম্ভীরের যোগ্য পরিবর্তক খুঁজে পাবেন তা বলার অপেক্ষা রাখে না। Bureau report, UJ News.